এই যে চাঁদের মতো সাপ। তালা ফালা ভাঙতেও হবে, কারণ এই তালাটার কোনো চাবি নেই। গোটা বডি বেরিয়েছে। ম্যাসিভ সাইজ রাসেলস ভাইপার। জয় বাবা গোপীনাথ কি। বন্ধুরা মেলা চলছে, কিসের মেলা দাদা একটু বলুন?
অগ্রদ্বীপের মেলা।
অগ্রদ্বীপের মেলা এটা, তাই তো? বর্ধমান জেলার যে বিখ্যাত অগ্রদ্বীপ ধাম গোপীনাথের যে মেলা, সেই মেলা কিন্তু শুরু হয়েছে। এই মেলাতে আপনারা জানেন প্রচুর হাজার হাজার আখড়া বসে, তাই তো? মানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, এসে এই ধরনের তাঁবু খাটিয়ে তারা কিন্তু মেলার কদিন এখানে থাকে।
এটা উত্তর গেছে।
আপনারা এসেছেন উত্তর বহির্গাছি থেকে, নদিয়া জেলারই, নদিয়া উত্তর বহির্গাছি থেকে ইনাদের টিমটা এসেছে।
হ্যাঁ, উত্তর বলছি, এটা আপনার নদিয়া। হ্যাঁ, নদিয়া।
তো আপনি কি দেখেছেন বলুন তো এখানে?
আমি গতকালও এটা এখান থেকে দেখেছি, আজকেও এখান থেকে দেখে আমি ওকে ঢুকতেও দেখেছি।
মানে আপনি সাপ দেখেছেন?
হ্যাঁ, সব দেখেছি।
সাপ চিনতে পেরেছেন?
সাপটা আমি শুনছি চন্দ্রবোড়া এরকম এরকম।
চন্দ্রবোড়া কি করে বুঝলেন চন্দ্রবোড়া?
হ্যাঁ, ওই লোকের মুখে আমি
লোকের মুখে, মানে আপনি সেইভাবে সাপ চেনেন না, তাই তো?
না না না।
ঠিক আছে, আমাদের ভিডিও দেখলে আপনিও চিনতে পেরে যাবেন। আপনি হয়তো এখনো সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, সাবস্ক্রাইব না করেই দেখছেন, সাবস্ক্রাইবটা করুন, তাহলে সাপ চিনবেন আপনিও, সাপের কামড় থেকে বাঁচবেন আপনিও। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই দাদা ভাইরা এখানে তাঁবু খাটিয়েছে, তাঁবুতে দেখছেন এখানে প্রচুর মানুষজন আছে, গ্রামের লোকজনও এখানে জড়ো হয়ে গেছে। এবং আমার কাছে কালকে খবর আসে যে এখানে একটা এই স্ল্যাব মতো আছে, একটা পরিত্যক্ত চৌবাচ্চা মতো আছে, এবং এই স্ল্যাবের নিচ থেকে নাকি একটা ভয়ঙ্কর চন্দ্রবোড়া সাপ বারবার বেরোচ্ছে, ঢুকছে। মানে বুঝতে পারছেন, ভয়ঙ্কর ব্যাপার, পাশেই মানুষ হয়। এখন এই মেলা যে কদিন চলবে, গোপীনাথের মেলা যে কদিন চলবে, সে কদিন কিন্তু এই পাশেই মানুষ শোবে, মানে মারাত্মক বিপদ হয়ে যেতে পারে। এই দাদা ভাইকে হয়তো তোমরা চিনতে পারবে বন্ধুরা, আহ এদের বাড়ি থেকেই কিন্তু অগ্রদ্বীপেরই জোড়া চন্দ্রবোড়া উদ্ধার করেছিলাম এদের বাড়ি থেকেই। যদি এখন মনে না পড়ে তাহলে আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে জোড়া চন্দ্রবোড়া উদ্ধার সেটাও দেখতে পারবে, সেটাও এই অগ্রদ্বীপেই এই ভাইদের বাড়ি থেকে। তো এ বলছে যে অনেক জায়গায় ফোন করেও কোনো কাজ হয়নি, অ্যাকচুয়ালি হয় না, কি করবেন বলুন। তো যাই হোক, অবশেষে আমরা এসেছি এবং দেখা যাক সাপটা এখানে আদৌ আছে কিনা। বন্ধুরা আমরা দেখতে পেয়েছি এর ভিতরে ঢুকে গেছে সাপটা, এবং এটাকে মনে হচ্ছে একটু ভাঙাভাঙি করতে হবে। একটা শাবল আনো, শাবল। এখান দিয়ে দেখা যাচ্ছে, এখান দিয়ে দেখা যাচ্ছে,
ভেতরে পাইপে ঢুকে যাচ্ছে, ভেতরে পাইপে ঢুকে যাচ্ছে, ভেতরে পাইপ আছে।
ও ঢুকে গেছে, ও এটা দিয়ে গেছে, ও ঢুকে গেছে। সাপটা আমরা দেখতে পেয়েছিলাম, এটা একটা পরিত্যক্ত, এটা কি, এটা কিসের সেন্টার? Health Centre, একটা উপস্বাস্থ্য কেন্দ্র মতো ছিল, যদিও পাশের বিল্ডিং এ এখন নতুন তৈরি হয়েছে, এটা এখন পরিত্যক্ত। তো ওই পায়খানার নালির মধ্যে ওইখান দিয়ে ভিতরে ঢুকে গেছে। তো দেখুন এখন আমাদেরকে এখানে ভেতরে ঢুকতে হবে, তালা ফালা ভাঙতেও হবে, কারণ এই তালাটার কোনো চাবি নেই।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। বন্ধুরা এই মুহূর্তে দেখুন পায়খানাটার কিরকম বাজে অবস্থা হয়ে আছে, মানে পরিত্যক্ত কাকে বলে। সম্ভবত ওই পায়খানার মধ্যেই চন্দ্রবোড়াটা ঢুকেছে। তো চলুন এখন এই পায়খানা ভেঙে আমাদেরকে উদ্ধার করতে হবে ভয়ঙ্কর রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। বুঝতে পারছেন, মেলার মধ্যে এখানে যে কোনো সময় ভয়ানক কোনো বিপদ ঘটে যেতে পারে। পায়খানা ভাঙার কাজ চলছে, মোটামুটি অর্ধেকটা ভাঙা হয়ে গেছে, আর খুব বেশি কাজ আমাদের বাকি নেই। ওই তো ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে, কিন্তু কোথায় ও? বন্ধুরা ভাঙা তো হলো, কিন্তু সাপ তো এখনো অব্দি খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আরো ভাঙতে হবে।
दया दरवाजा तोड़।
কই সাপ কই? না, কিছু তো দেখাতে যাচ্ছে না। বন্ধুরা দেখুন চন্দ্রবোড়ার যে চাঁদের যে ছাপ, সেই ছাপ কিন্তু আপনারা এই মুহূর্তে কিন্তু বুঝতে পারছেন। দেখুন এই যে চাঁদের মতো ছাপ, মানে এই চন্দ্রবোড়াটা দীর্ঘদিন ধরে এখানে থাকছে। হুম, খোলসটাও মোটামুটি সপ্তাহখানেক আগেকার, ও সপ্তাহখানেক ধরে কিন্তু এই একই জায়গাতে কিন্তু রয়েছে। বন্ধুরা গোটা পায়খানা কিন্তু আমরা অলরেডি ভেঙে ফেলেছি, তবু সাপটাকে আমরা খুঁজে পাচ্ছি না। ও কোথাও একটা ঢুকে আছে এবং আমাদের কাছে ও এই পায়খানার মধ্যেই কিন্তু ঢুকেছে। তো চলুন দেখা যাক যে শেষ পর্যন্ত ওকে পাওয়া যায় কিনা। বন্ধুরা অবশেষে বাথরুম অর্ধেক, অর্ধেক কি পুরো পুরো ভেঙে ফেলার পর একটা দেওয়ালের নিচে, বহু পুরোনো বিল্ডিং বলছি না, দেখুন অবশেষে আমরা গাটা দেখতে পেয়েছি। বুঝতে পেরেছেন? দেখুন শুধু দেখুন পুরো, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন ওর মুখও দেখতে পাচ্ছেন, দেখুন এই যে চোখ, এই যে গোটা বডি, ভয়ঙ্কর সাপ। চলুন অবশেষে বহু খাটাখাটনির পর সাপটাকে এবার আমরা হাতে কিন্তু পাবো। তো চলুন সাপটাকে বার করা যাক এখান থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম স্ল্যাবের নিচে আমরা পুরো মেঝে ফাটিয়ে তারপর সেই সাপকে আমরা কিন্তু এখান থেকে বার করছি। গোটা বডি বেরিয়ে এসেছে, ভয়ঙ্কর সেই চাঁদের মতো দাগ। হ্যাঁ, মারাত্মক বড় হিউজ ম্যাসিভ সাইজ একটা রাসেলস ভাইপার দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা পুরোনো বিল্ডিং থেকে, একটা পুরোনো বিল্ডিং, এটা একটা উপস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রের হাল দেখুন। পুরোনো বিল্ডিং এর ভেতর থেকে বহু খোঁড়াখুড়ি করার পর একটা ম্যাসিভ সাইজ রাসেলস ভাইপার কিন্তু আমরা উদ্ধার করলাম।
জাস্ট দেখুন বন্ধুরা, পাবলিক দেখুন, এটা একটা মেলা। চারিদিক দেখানোর চেষ্টা করব আমি, একটু ঘুরে ঘুরে চারিদিক দেখানোর চেষ্টা করব। দেখুন এদিকে প্যান্ডেল, জেনারেটর চলছে, মানুষে মানুষের লোকারণ্য, চারিদিক ভিড়। এই ভিড়ের মধ্যে যদি একটা রাসেল ভাইপার এখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিত, তার দায় কে নিত? বহু জায়গায় ফোন করা হয়েছে কিন্তু কেউ আসেনি। অবশেষে আমরা বাধ্য হয়ে মানুষকে বাঁচাতে আমরা নিজেদের জীবন ঝুঁকির মধ্যে ফেললাম। মারাত্মক ভয়ঙ্কর সাপ, এইসব কতটা ভয়ঙ্কর হতে পারে আপনাদের হয়তো অনেকেরই ধারণার মধ্যেও নেই। এই মুহূর্তে আমি দেখাচ্ছি রাসেল ভাইপার আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে মারাত্মক অ্যাটাকিং, মারাত্মক ডেঞ্জারাস কাজ। এইভাবে যে আমরা হ্যান্ডেলিং করছি, মারাত্মক ডেঞ্জারাস কাজ। এ যে কোনো, এ যদি একটা চান্স পায় আমার পাটাকে অ্যাটাক করার, ও কিন্তু ছো মেরে অ্যাটাক করে দেবে এবং ভয়ঙ্কর তীব্র হিমোটক্সিন বিষ ও কিন্তু ছুড়ে দেবে। জাস্ট দেখুন অপূর্ব দৃশ্য। বন্ধুরা, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর জেনারেটর চলছে, প্রচুর জেনারেটর চলছে, আওয়াজের সমস্যা হতে পারে। চলুন একে একবার আমরা কৌটোর মধ্যে ভরে নিই। গোপীনাথের ধাম থেকে, অগ্রদ্বীপ ধাম থেকে, সেই অগ্রদ্বীপের মেলা যখন চলছে, চারিদিকে যখন লোকে লোকারণ্য, সেই রকম একটা জায়গা থেকে মারাত্মক ভয়ঙ্কর একটা রাসেল ভাইপার আমরা কিন্তু রেস্কিউ করে নিচ্ছি। জয় বাবা অগ্রদ্বীপ ধাম কি জয়, বাবা গোপীনাথ কি জয়, বাবা গোপীনাথ কি। তাহলে বন্ধুরা আপনারা সবাই দেখতে পেলেন একটা অগ্রদ্বীপ ধামের মতো এরকম পুণ্য ভূমিতে এই মেলা চলছে, তাই তো?
হ্যাঁ, প্রতি বছর আসে।
আপনি কি প্রত্যেক বছর আসেন? কোথা থেকে এসেছেন আপনি?
বেতডুরি স্টেশন পাড়া।
বেতুয়াডহরি, মানে আমার জায়গা থেকেই এসছে, প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূর। তো এখানে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ থেকে বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই অগ্রদ্বীপের এই মেলাতে আসে, তাই না?
হ্যাঁ, এখন চলবে তিন দিন।
কদিন মেলা চলবে এখন? আজকে দ্বিতীয় দিন, আজকে প্রথম দিন।
আজকে প্রথম দিন।
প্রথম দিনের মেলায় গোপীনাথ বাবা হয়তো টানছিলেন আমাদেরকে, দেখুন আমাদেরও আশা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ
আর মানুষজনও একটা বড় বিপদ থেকে বাঁচলেন।
হ্যাঁ।
ইনাদের আখড়া এই পাশেই, আর ইনাদের আখড়া হচ্ছে এই তাঁবুটা, ঠিক আছে? মানে এখানে প্রচুর, যদি আপনারা অগ্রদ্বীপ ধামে এসে থাকেন এই মেলার সময় তাহলে বুঝতে পারবেন এখানে প্রচুর, কোনো ফাঁকা জায়গা বাকি থাকে না, সব তাঁবু খেটে যায় এবং আখড়া বসে, মানুষজন খাওয়া দাওয়া করে, পুণ্য অর্জন করার জন্য দিনরাত এখানে কিন্তু কাটায় মেলা যে কদিন থাকে। তাহলে কি আপনারা আতঙ্ক মুক্ত হলেন এখন?
আতঙ্ক মুক্ত হলাম, খুব শান্তি পেলাম, আমরা নির্ভয়ে এখানে চলতে পারবো।
আপনারা বোধহয় কালকে দুদিন দু তিন দিন থেকে বোধহয় দেখছিলেন সাপটা, মানে সাধারণ মানুষও বলছিল যে প্রায় দু তিন দিন ধরে এখানে কিন্তু সাপটা ঘুরতে ফিরতে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন ধরে।
অবশেষে সাপটাকেও আমরা বাঁচাতে পারলাম, মানুষজনও সেফ হলো, তাই তো? চলুন দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে সাপটাকে আমরা তার স্বাভাবিক জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো। তাহলে বন্ধুরা দেখতে পেলেন আমরা অগ্রদ্বীপ ধাম থেকে ফিরছি। হ্যাঁ, গোপীনাথের আশ্রম, গোপীনাথের মেলা চলছে এখন, আহ, মারাত্মক একটা সময়। তো দেখতে পাচ্ছেন এখন অন the way একটা সুন্দর একটা পরিবেশ। এই রাস্তার পাশে দেখুন জাস্ট হঠাৎ করে জঙ্গলটা আমাদের চোখে পড়লো, এবং এইরকম জঙ্গলই এরকম ভয়ঙ্কর চন্দ্রবোড়ার জন্য কিন্তু আদর্শ। তাই সময় নষ্ট করবো না, এই মারাত্মক ম্যাসিভ সাইজ রাসেলস ভাইপারটাকে এই জঙ্গলেই আমরা এখন ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশে। বন্ধুদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, ঠিক আছে? আজকের এই যে গোপীনাথ ধাম আপনাদেরও দর্শন হয়ে গেল, গোপীনাথের মেলা চলছে, তো ওভারঅল কেমন লাগলো এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, এবং একটা লাইক তো করতেই পারেন, আর সাবস্ক্রাইব করবেন, কোনো টাকা পয়সা লাগে না, সাবস্ক্রিপশন সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্ট। অনেকে ভাবেন যে সাবস্ক্রাইব করতে হয়তো টাকা পয়সা লাগে। তো যাই হোক, বন্ধুদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম। আর হ্যাঁ, আর একটা কথা, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, এটা অনন্য একটা সুযোগ প্রণবের সফটওয়্যার সম্পূর্ণ ফ্রিতে পাওয়া। প্রশ্ন শুধু একটাই যে আপনি প্রথমেই জয়েন করবেন নাকি সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার পর। বিজয়ীদের দলে নাম লেখান আজই।